পূর্ব বর্ধমান জেলার বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির উদ্যোগে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে পূর্বস্থলী দু নম্বর ব্লকের লোহাচুর বাসস্ট্যান্ডের পাশে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়ে গেল। পঁয়ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। নবদ্বীপ ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেন। আপনারা দেখছেন পূর্বস্থলী থেকে সুধীর সাহার রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
হ্যাঁ হ্যাঁ এইটা টানো, পাকটা খুলি নাও, পাকটা ঘুরিয়ে নাও, পাকটা ঘোরাও। হ্যাঁ,
বিশ্ব আদিবাসী দিবস জিন্দাবাদ, বিশ্ব আদিবাসী দিবস জিন্দাবাদ, পূর্ব বর্ধমান জেলা বিরসা মুন্ডা উন্নয়ন সমিতি জিন্দাবাদ।
ওই ফুলগুলো ছেঁড়া আছে নিচে চেয়ারের তলায়।
না, আগে মালাটা পরে নি।
হ্যাঁ সেইটা।
আদিবাসী ঐক্য, আদিবাসী ঐক্য, পূর্ব বর্ধমান জেলা বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি। এরপর বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করছেন পূর্ব বর্ধমান জেলা আদিবাসী উন্নয়ন সমিতি সংগঠনের সভাপতি মাননীয় বাবলু মাহাতো মহাশয়। আদিবাসী ঐক্য, আদিবাসী ঐক্য করছি। আর রঞ্জিতের পুষ্প স্তবক দেবে সকলে আস্তে আস্তে। এরপরে প্রতিকৃতিতে মাল্যদান করছেন আমাদের সংগঠনের সম্পাদক মাননীয় রঞ্জিত মাহাতো মহাশয়। এরপর জ্যোতির্ময় কোষাধ্যক্ষ। এরপর মাল্যদান করবেন পূর্ব বর্ধমান জেলা আদিবাসী উন্নয়ন সমিতির অন্যতম সদস্য প্রভাত মাহাতো মহাশয়।
নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস উদযাপন উপলক্ষে লোহাচুর বাস স্ট্যান্ডের পাশে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল।
যে স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই রক্তদান শিবির শুরু হয়ে গেছে। যে সমস্ত রক্তদাতা আপনারা রক্তদান করবেন, অতি সত্বর আমাদের শিবির, শিবির আপনারা পৌঁছে যাবেন।
বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে যে রক্তদান শিবির, সেই রক্তদাতাদের হাতে একটি করে গাছের চারা তুলে দিচ্ছেন এই আদিবাসী ভাইয়েরা। হুম।
আজকে আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের আদিবাসী উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশান করছি।
হুম।
এবছর আমাদের প্রথম ব্লাড ডোনেশান।
ব্লাড ডোনেশন ছাড়াও আপনার এই রক্তদান শিবিরে আর কি কি কর্মসূচি নিয়েছেন?
আর আমাদের এর সঙ্গে রয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি এবং যারা ব্লাড দেবেন তাদেরকেও প্রত্যেককেই আমরা একটা সবুজায়নের লক্ষ্য নিয়ে প্রত্যেককে একটা করে গাছ আমরা দেব।
হঠাৎ করে কেন এই উদ্যোগটা আপনারা নিলেন?
উদ্যোগটা হঠাৎ করে নয়, এটা আমাদের আগেও আমরা করেছি এবং সেটা এইভাবে এত বড় করে প্রোপাগান্ডা করে করা হয়নি।
হুম।
তো আমাদের এই যে পূর্ব বর্ধমান জেলা বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতির পক্ষ থেকে এবছরের জন্যে একটা, যেহেতু বিশ্ব আদিবাসী দিবসটাকে সামনে রেখেই আমরা এই বিশাল প্রোগ্রামটাকে সঙ্গে নিয়েছি এবং এই প্রোগ্রাম আমরা সারা বছরই শুরু করব এই প্রোগ্রামের অঙ্গ হিসাবে। এবং আমাদের এই প্রায় মাঝে মাঝেই আমাদের এরকম আদিবাসী উন্নয়নের পক্ষ থেকে আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম নেওয়া হয়ে থাকে।
আপনার আপনার নাম, পরিচয়?
আমি বাবলু মাহাতো, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা বিরসা মুন্ডা আদিবাসী উন্নয়ন সমিতি।